Fitting delivery আন্ডারঅ্যাঙ্গেল 10 feet copper pipe এবং 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। আচ্ছা, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আমরা সাধারণত সেল করি, যেমন Gree, Haier, Midea এবং হাইসেন্স, প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু আমরা অফিসিয়াল প্রোডাক্ট সেল করি। কোল্ড প্লাজমা, যাদের একটু ঠান্ডা যদি সমস্যা আছে, তারা এসির ভিতরে থাকতে অনেক কষ্ট হয়, তারা আসলে এই ফিচারটা তাদের জন্য অনেক কাজ করবে। সেলফ ক্লিন 99.9% কিন্তু সেলফ ক্লিন পাচ্ছেন। ট্রিপল ইনভার্টারের মাধ্যমে 65% পর্যন্ত এনার্জি সেভ করতেছে। হাইপার পিসি এবং আইফিল, 3D airflow সবগুলোই কিন্তু আপনি পাচ্ছেন এখানে। আরেকটা এসি আছে হাইসেন্স, যারা একটু চাচ্ছেন যে ইউরোপের কোনো ব্র্যান্ড আপনার ঘরে থাকুক, তারা আসলে এই এসিটাকে চয়েস করতে পারেন।
হাইসেন্স।
আমাদের কাছে এলএমবি আর হচ্ছে পিইউভি আর একটা হচ্ছে এক্সএফবি, তিনটা মডেলই কিন্তু ইনভার্টার পাচ্ছেন, 1.5 টন।
আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু ভাই এসিতে একদম ধামাকা থাকবে, যেহেতু বাইরে প্রচন্ড গরম, এই গরমের মধ্যে কিন্তু আপনারা হায়ার Gree এবং সাথে কিন্তু হাইসেন্সের এসিগুলো পাবেন একদম বাজেটের মধ্যে। সো মেহেদী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট ভাই দেশের অবস্থা ভালো নাই, সেক্ষেত্রে সবাই একটু প্রবলেম আছে, আসলেই প্রবলেম আছে।
জি, আসলেই প্রবলেম আছে।
আর তারপরে অনেকে কেনাকাটাই করতে পারতেছে না, যেহেতু এখন দেশের অবস্থা একটু স্বাভাবিক হয়েছে।
হ্যাঁ,
সো আমরা ভিডিওটা তৈরি করতেছি, যারা অ্যাকচুয়ালি এসিগুলো কিনতে যাচ্ছেন তারা কিন্তু কিনে নিতে পারেন এখনই, ঠিক আছে?
জি জি জি।
সো ভাইয়া ভিডিও শুরু করবো, এর আগে লোকেশনটা আগে বলেন,
ভাই লোকেশন বলার আগে আজকে ডেটটা একটু বলে রাখি। অনেকেই বলে ভাই আপনারা পুরনো ভিডিও বারবার আপলোড করেন। আজকে হচ্ছে 28শে জুলাই 2024, এই তারিখে আমরা ভিডিওটা শুট করতেছি। আর আমাদের প্রাইসগুলো সবসময় আমরা বলে রাখি প্রত্যেকটা ভিডিওতে আমাদের প্রাইসগুলো আপডেট হয়, আমাদের ভিডিওটা অনেকদিন পরে আপনি দেখতে পারেন। তো সেক্ষেত্রে আপনি যখনই দেখবেন আমাদের যে কোনো মাধ্যমে যোগাযোগ করে আপনি আপডেট প্রাইসটা জেনে নেবেন। আর আমাদের লোকেশনও খুব ইজি লোকেশন।
জেনে নেবেন, রাইট?
এই মার্কেট নাম হচ্ছে বিএনএস সেন্টার, আর আমাদের শোরুম নাম হচ্ছে এসি ফেয়ার। এটা উত্তরা হাউস বিল্ডিং এবং আজমপুরের মাঝখানে ঠিক যে মার্কেটটা দেখবেন 15 তলা, এই মার্কেটের দোতলা, এটার নাম হচ্ছে বিএনএস সেন্টার, রাজউক উত্তরা মডেল কলেজের ঠিক উল্টা পাশে।
উল্টা পাশে।
জি
আর অ্যাকচুয়ালি এসি ফেয়ার আপনারা কেন আসবেন?
হ্যাঁ,
এসি ফেয়ার কিন্তু হায়ারের অথেন্টিক ডিলার এবং অ্যাওয়ার্ড উইনিং একজন সেলার।
জি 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 জি
সো ওনারা কিন্তু বেস্ট প্রোডাক্টটা দিবে। বেস্ট বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, সেটা কিন্তু রাইট
জি জি হ্যাঁ হ্যাঁ, 100% অথেন্টিক প্রোডাক্ট। আর একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু প্রত্যেকটা সার্ভিস, যেমন আমি বলি আমরা ফিটিং আমাদের নিজস্ব টেকনিশিয়ান, এবং ডেলিভারি আমাদের নিজস্ব গাড়ি, যে কারণে কিন্তু এর একটা বেনিফিট আছে এবং এর একটা উপকারিতা আছে। উপকারিতা হচ্ছে আমাদের যে টেকনিশিয়ান কাজ করবে এটা কিন্তু আমাদের জবাবদিহিতার ভিতরে থাকে। আর বাইরে টেকনিশিয়ানদের যখন কাজ করে তখন কিন্তু আসলে ওরা কাজ করে রেডিমেড কাজ করে চলে যায়, তখন কিন্তু আমরা তাদেরকে ধরতে পারি না।
রাইট,
আর আমাদের সবগুলো নিজস্ব, আমাদের টাইম মতো প্রোডাক্ট ডেলিভারি হয় এবং খুব ভালোভাবে প্রোডাক্টগুলো সেট আপ হয়।
মানে একদম নির্দ্বিধায় আপনারা এখান থেকে পারচেস করতে পারেন।
জি
টপ ক্লাস লেভেলের প্রোডাক্টগুলো, টপ ক্লাস সার্ভিসটা আপনারা এখান থেকেই পাবেন, ঠিক আছে?
জি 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 জি।
আজকে আমরা কোন কোন ব্র্যান্ডের এসি দেখাচ্ছি?
আচ্ছা, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আমরা সাধারণত সেল করি, যেমন Gree, Haier, Midea এবং হাইসেন্স, প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু আমরা অফিসিয়াল প্রোডাক্ট সেল করি। আমাদের কাছে শুধু এসি না, অনেকে মনে করে শুধু এসি আমরা সেল করি। আপনি একটু দেখেন, আমাদের কাছে ডিপ ফ্রিজ আছে, টেলিভিশন আছে, হোম অ্যাপ্লায়েন্সের অনেক প্রোডাক্ট আছে। আর এই সবগুলো প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, আমরা আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট সেল করি না। আমাদের কাছে সবগুলো অফিসিয়াল ওয়ারেন্টি আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে। জি
সো ভাইয়া কিন্তু অনেকগুলা গ্লোবাল ব্র্যান্ডের নাম বলছে, সো প্রত্যেকটাই আপনারা ইনশাআল্লাহ দেখতে পারবেন।
জি
কিন্তু আমরা শুরু করব গ্লোবাল ব্র্যান্ড, সবচেয়ে বেটার ব্র্যান্ড হায়ার।
হ্যাঁ, হায়ার দেহে। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি কিন্তু শুরুতে একটা কথা বলছেন যে বাইরে অনেক গরম, দেশের পরিস্থিতি খারাপ।
এক্স্যাক্টলি,
আসলে দেশের পরিস্থিতি খারাপ হলেও কিন্তু আমরা আমাদের প্রয়োজনগুলো কিন্তু মেটাতেই হবে। হ্যাঁ, আর এসি কিন্তু এখন টোটালি প্রয়োজন, এটা কিন্তু আর বিলাসিতার পর্যায়ে নাই।
মিটাতেই হবে, রাইট।
কারণ যেভাবে গরম বাড়তেছে, আপনি জানেন যে আমরা পাকিস্তান এবং ভারতে কিন্তু 56 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অলরেডি উঠে গেছে। তার মানে কিন্তু আমরা কিন্তু ভবিষ্যতে এরকম কিছু ফেস করতে যাচ্ছি।
চিন্তা করেন অবস্থা, রাইট।
তো সেক্ষেত্রে এসি আসলেই প্রয়োজন। আপনি চাইলে আপনার এসিটি এখনই কিনতে পারেন, কারণ যখন বেশি পরিমাণে গরম পড়ে তখন কিন্তু আমরা আসলে ওভাবে সাপোর্টটা দিতে পারি না। আচ্ছা, আমরা হায়ার নিয়ে কথা বলি। হায়ারে আমরা প্রথম নন ইনভার্টার এসি নিয়ে কথা বলবো। আপনি একটু কাছ থেকে দেখান।
আচ্ছা,
এটা হচ্ছে প্রথমে আমরা নন ইনভার্টার টার্বোকুল যে মডেলটা, টার্বোকুল আপনি কেন কিনবেন? দেখেন বাজারে কিন্তু এই কোয়ালিটি বা এই রেঞ্জের ভিতরে কিন্তু অনেকগুলো ব্র্যান্ড আছে, যেমন আমি বলি মিডিয়া আছে, তারপর ভাউমি আছে।
আচ্ছা।
সেখান থেকে আপনি হায়ারটা কেন চুজ করবেন? কারণ হচ্ছে হায়ারে R32 gas এবং 100% কপার কন্ডেন্সার, যে কারণে কিন্তু হায়ারটা আপনাকে ভালো সাপোর্ট দেবে। আর R32 gas সম্পর্কে তো আমরা অনেকেই জানেন, এটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো এই গ্যাস যে এসিতে ইউজ করছে সেগুলো সবসময় প্রিমিয়াম হয়ে থাকে। হায়ার কিন্তু আসলে একটা প্রিমিয়াম ব্র্যান্ড।
আর ওই গ্যাসের ব্যাপারটা বলতে গেলে ভাইয়া আমার মনে হয় এসিতে এখন পর্যন্ত ইউজ করা লেটেস্ট গ্যাসই হচ্ছে R32।
হ্যাঁ, R32।
ওকে,
আচ্ছা, তো এটা যদি আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন 15 মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে এবং 100% কপার কন্ডেন্সার। দেখেন জি, 100% কপার কন্ডেন্সার।
এক্স্যাক্টলি, দেখেন কপার কন্ডেন্সার 100% হবে,
আর 1 মিনিট ইনস্ট্যান্ট ছিল, মানে 1 মিনিটের ভিতরে কিন্তু আপনার রুম ঠান্ডা করবে। এবং আরেকটা ব্যাপার আছে ইন্টেলিজেন্ট এয়ার, মানে হচ্ছে আপনি বাতাসটা কিন্তু দেখেন দুই ওয়েতে থ্রো করবে, একটা হচ্ছে ফ্লোর নিচ দিয়ে যাবে আর একটা হচ্ছে সিলিং থেকে যাবে। তার মানে কিন্তু বাতাসটা আপনার সরাসরি গায়ে লাগবে না, কিন্তু আপনি খুব ভালো ঠান্ডা অনুভব করবেন। এটা আমি যদি 1 টন আমাদের কাছে এই মুহূর্তে পাচ্ছেন, 1 টন, 1.5 টন, 2 টন এগুলো আপনি পাবেন আমাদের কাছে। 1 টনের প্রাইস হচ্ছে মাত্র 41,000 টাকা, 1.5 টনের প্রাইস মাত্র 52,000 টাকা এবং 2 টনের প্রাইস হচ্ছে মাত্র 62,000 টাকা। এই টাকার ভিতরে আপনি কি পাবেন? ঢাকা সিটি, গাজীপুর সিটিতে fitting, delivery, iron angle, 10 feet copper pipe এবং 5 বছরে পাবেন অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আর যেহেতু এটা হচ্ছে হায়ারের টার্বোকুল, আপনাদের আগেই জানেন এটা কিন্তু নন ইনভার্টার, ঠিক আছে, বাট ইনভার্টারের কাছাকাছি কিন্তু আপনারা বিদ্যুৎ সাশ্রয়ী পাবেন, এই টেকনোলজি এটাতে দেওয়া আছে।
জি, নন ইনভার্টার, হ্যাঁ, জি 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 দেয়া আছে, জি।
ওকে ভাইয়া, তারপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে আমাদের সবচেয়ে ফেমাস মডেলগুলো হচ্ছে আপনাদের ইনভার্টারে এনার্জি কুল, ক্লিন কুল। এটা কিন্তু আসলে বাজারে সেরা এসে আমি বলি এই কারণেই, কারণ আপনারা কি চান সবগুলো ফিচারই কিন্তু এখানে পাচ্ছেন। আর হায়ারে কিন্তু ইনভার্টার এখান থেকেই শুরু, এরপরে কিন্তু আরও অনেকগুলো সেগমেন্ট আছে, মানে আরও প্রিমিয়াম সিরিজ যেগুলোকে বলি আমরা, এই পাশে আমাদের প্রিমিয়াম সিরিজগুলো আছে। তো এগুলো নিয়ে আমরা কথা বলবো। শুরুতে আমরা এনার্জি কুল আর ক্লিন কুল নিয়ে কথা বলি।
আচ্ছা,
আর এনার্জি কুল আপনি দেখেন সেলফ ক্লিন আছে। আর একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে এনার্জি কুল এবং ক্লিন কুলের ভিতরে কিন্তু কোনো পার্থক্য নেই, যার যেটা চয়েস হয় একই প্রাইস, একই কোয়ালিটি, একই ফিচার কিন্তু আপনি পাচ্ছেন।
পাচ্ছেন, রাইট।
আচ্ছা, আমি তো এনার্জি কুলের এটা প্রথমে বলি, এটা কিন্তু সেলফ ক্লিন 99.9% কিন্তু সেলফ ক্লিন পাচ্ছেন। ট্রিপল ইনভার্টারের মাধ্যমে 65% পর্যন্ত এনার্জি সেভ করতেছে। হাইপার পিসি এবং আইফিল, 3D airflow সবগুলোই কিন্তু আপনি পাচ্ছেন এখানে। আচ্ছা, আর 3D airflow যেটা আছে এটা কিন্তু আগে এনার্জি কুলই ছিল না, এখন কিন্তু আছে। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের কাছে এনার্জি কুলটা কিন্তু চলতেছে, আপনি দেখিয়ে দেন কিভাবে ডিসপ্লেটা দেখাবে।
আচ্ছা, এনার্জি কুলটা কিন্তু এই শপেই চলতেছে, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, এই যে দেখেন এভাবে শো করবে।
এই আপনাদের এইটার কিন্তু লুকটা দেখাতে পারবো, বাট এটার যে ফিলটা এটা কিন্তু বুঝাইতে পারবো না। আপনারা যদি শপে আসেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ফিলটা পাওয়ার জন্য আপনাকে এসিটা পারচেস করতে হবে।
পারচেজ করতে হবে অথবা শপে আসতে হবে, ঠিক আছে?
জি, আর এই পাশে হচ্ছে আমার ক্লিন কুল, একই ফিচার কিন্তু, আমি যে ফিচারগুলো বললাম সব কিন্তু ফিচার কিন্তু একই।
ক্লিন কুল সেম থাকবে, সেম থাকবে।
এই যে হায়ার লেখাটার উপরে ডিসপ্লেটা শো করবে।
ডিসপ্লে শো করবে। এখানে ডিফারেন্ট হচ্ছে যে একটা ডিসপ্লে পাচ্ছেন আলাদা, আর এখানে কিন্তু একটা হোয়াইট ডিসপ্লে পাবেন।
তো এই মডেলের ভিতরে আপনি 1 টন, 1.5 টন, 2 টন আমাদের কাছে পাচ্ছেন একই প্রাইস।
আচ্ছা,
1 টনের প্রাইস হচ্ছে ইনভার্টার মাত্র 51,000 টাকা, 1.5 টনের ইনভার্টার প্রাইস হচ্ছে মাত্র 64,000 টাকা, 2 টন ইনভার্টার প্রাইস হচ্ছে মাত্র 74,000 টাকা। এই টাকার ভিতরে আপনি কি পাবেন?
74,000 টাকা। আচ্ছা,
ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আরনিংয়ে 10 ফিট কভার পাইপ এবং 10 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন, চমৎকার।
জি জি,
সো এইটা ছিল আমাদের মোটামুটি ক্লিন কুল এবং এনার্জি কুল, এই দুইটার কনফিগারেশন, প্রাইস সবকিছু কিন্তু ভাইয়া জানাই দিচ্ছে।
এনার্জি কুল। জি জি। আচ্ছা, ডক্টর কেন বলি আমরা দেখেন একটু এই যে ফিচারটা, এই যে সার্টিফিকেট আছে দেখেন, এটা হচ্ছে ইউভি লাইটের মাধ্যমে ইউভি জেনারেটর দেখেন, এটার মাধ্যমে কিন্তু আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে।
রাইট,
পাশে একজন ডক্টরের ছবি আছে, দেখছেন?
ইভেন এখানে লেখা আছে দেখছেন কোভিড-19 ভাইরাস পর্যন্ত কিন্তু ফিল্টার করতে পারে।
হ্যাঁ জি, এটা কিন্তু আমরা মুখে বলি, অনেকে বলে যে আসলে এটা কোন ধরনের কথা যেটা ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে, এটা কিন্তু সার্টিফিকেট আছে দেখছেন, ওই যে পাশে কিন্তু সার্টিফিকেট।
রাইট, এটা কিন্তু সার্টিফিকেট, আমি যেটা দেখাচ্ছি যে উপরে এটাই সার্টিফিকেট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, উপরে ওই যে পাশে দেখেন সার্টিফিকেট।
রাইট,
তো আমাদের ডক্টর এসে আমরা একটু ফিজিক্যালি দেখাই, এই যে আমাদের ইউভি কুল।
এ হচ্ছে ইউভি কুল, আমরা যেটাকে ডাক্তার এসি বলি।
জি হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের, এটা কিন্তু আসলে এবছর শুধু আপনি 1.5 টনই পাচ্ছেন, আগামী বছর থেকে আপনি ফুল রেঞ্জ প্রোডাক্ট পাবেন, মানে 1 টন, 1.5 টন, 2 টনও পাচ্ছেন।
এই দেখেন।
কিন্তু এবছর পর্যন্ত আমাদের কাছে শুধু 1.5 টনটাই আছে এবং প্রিমিয়াম সেগমেন্টের সবগুলো কিন্তু 1.5 টনই এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি যদি হ্যাঁ জি আসলে হ্যাঁ হ্যাঁ ম্যাক্সিমাম 1.5 টন, জি 1.5 টন।
বাট 1.5 টনটা কিন্তু সবারই প্রয়োজনের পর, মানে সব ম্যাক্সিমাম মানুষের কিন্তু প্রয়োজন হয় 1.5 টনটাই।
আচ্ছা, এটা একটু কাছ থেকে দেখান ফিচারগুলো। এই দেখেন, এটাই জি, এই যে ইউভি স্টেরিলাইজেশন, মানে আপনার রুমের ভিতরে ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে ইউভি লাইটের মাধ্যমে এবং ট্রিপল ইনভার্টারের মাধ্যমে কিন্তু 65% পর্যন্ত এনার্জি সেভ করবে এবং সেলফ ক্লিন আছে।
আচ্ছা, স্পেকগুলো আমি একটু দেখাই দিই আপনাদের।
দেখেন এই যে 99.9% ফ্রস্ট সেলফ ক্লিন এবং হাইপার পিসি বা আইফিল এবং 100% বিটিইউ ক্যাপাসিটি।
99.9%, রাইট।
আরেকটা ব্যাপার হচ্ছে আপনি এটা কিন্তু ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ আপনি রুমের ভিতর থেকে মানে অফিস থেকে বাসার এসি অন অফ করতে পারবেন, আবার বাসায় থেকে অফিসের এসি অন অফ করতে পারবেন। এই ফ্যাসিলিটি এখানে পাচ্ছেন। এছাড়াও অ্যাপসের মাধ্যমে কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন, যেমন স্লিপ কার্ভ পাবেন, কারণ আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন কিন্তু আসলে আমাদের এক এক সময় এক এক রকম তাপমাত্রা প্রয়োজন হয়। যখন ঘুমাই তখন কিন্তু একটু বেশি তাপমাত্রা, মানে একটু ঠান্ডাটা বেশি লাগে, আবার যখন শেষ রাতে জেগে যায় তখন ঠান্ডাটা কম লাগে। আপনি এটা কিন্তু স্লিপ কার্ভের মাধ্যমে এটা ফিক্সড করতে পারবেন। এই ফ্যাসিলিটিগুলো আপনি এই এসির ভিতরে পাচ্ছেন।
মানে সে অটোমেটিক কিন্তু অ্যাডজাস্ট করে নিবে, হিউম্যানিটির যে ব্যাপারটা আছে এটা কিন্তু অ্যাডজাস্ট করে নিবে।
হ্যাঁ, অ্যাডজাস্ট করে নেবেন। জি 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 জি
চমৎকার। আচ্ছা, সো এই হচ্ছে আমাদের ডক্টর এসি, এটা তো আপাতত 1.5 টন পাচ্ছেন।
জি জি আচ্ছা, প্রাইস মাত্র 71,000 টাকা পাচ্ছেন।
ভাইয়া প্রাইসটা বলে দেন। অনলি 71,000 টাকা।
জি, এই টাকার ভিতরে আমি ঢাকা সিটি, গাজীপুর সিটি আমাদের অলরেডি একই সার্ভিস পাচ্ছেন এবং 10 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন।
সো পেয়ে যাচ্ছেন।
জি না, পিড়িগুলোর উপরে আরও আছে হিটকুল।
সো এখন কি পিউরিকুল দেখাবেন আমাদের? হিটকুল।
হ্যাঁ, কারণ আগামী 3-4 মাস পর কিন্তু আসলে আমাদের শীত চলে আসতেছে, আর বাংলাদেশে আপনি যে ওয়েদার, আপনি যদি বৃষ্টি বলেন, শীত বলেন, গরম বলেন, এই তিনটা সিজনের সাথে কিন্তু আপনি একটা অতি যোগ করতে হবে, মানে অতি গরম, অতি বৃষ্টি, অতি শীত।
আচ্ছা, আমরা হিটকুল দেখবো আগে।
বাংলাদেশে কিন্তু এরকম একটা পরিবেশ মানে আমরা দেখতে পাচ্ছি।
রাইট। আর অ্যাকচুয়ালি যারা চান যে সব পরিবেশের জন্য আমার এসি লাগবে, তাদের জন্যই হচ্ছে হিটকুল।
তো আপনি হ্যাঁ জি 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 হিটকুল। যারা মানে এখন ভাবতেছেন যে এখন একটা এসি কিনবো, আমি তো অত এসি লাগতেছে না, ভাই সামনে তো শীত আসতেছে, আপনি শীতে এসি ইউজ করবেন, সমস্যা কি?
শীতে গরম হাওয়া খাবেন আর গরমের সময় ঠান্ডা হাওয়া খাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হাওয়া খাবেন, এসি হিটকুল।
ওকে,
আপনি ইনডোরের মানে সাইজটা দেখেন কত বড় একটা সাইজ, এটা 1.5 টন ভাই, দেখলে মনে হয় 2 টন, আসলেই তাই।
এটা কত টন ভাইয়া? 1.5 টন দেখলে তো মনে হয় 2 টনের মতো, অনেক বড়।
এই যে পাশে দেখেন 2 টন, কিন্তু এটা কিন্তু আসলে 1.5 টনের সাইজ, মানে এটার হচ্ছে আপনার আউটডোরটা বড় এবং এটা বিটিও একটু বেশি আছে, 18,200 বিটিও এখানে।
আর এটা কিন্তু ভাইয়া ইনভার্টার তো না?
হ্যাঁ ইনভার্টার, ডিসি ইনভার্টার, ওই যে লেখা আছে ডিসি ইনভার্টার।
ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার।
হ্যাঁ
সো স্পেক একটু ছোট করে বলে দেন জাস্ট।
ওই যে একই আছে, সেলফ ক্লিন আছে, 65% পর্যন্ত এনার্জি সেভ করবে এবং এটাতে ওয়াইফাই আছে এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার হাইপার পিসিবি এবং ওয়াইড ভোল্টেজ অপারেশন আছে। ওয়াইড ভোল্টেজ অপারেশনটা কিন্তু আপনার হায়ার ইনভার্টার প্রত্যেকটার ভিতরে পাচ্ছেন। যারা একটু আপনার ইসে ঢাকার বাইরে ইউজ করতে যাচ্ছেন, যাদের বাসার ইলেকট্রিসিটিটা আপ ডাউন করে, তাদের জন্য আসলে এই অপশনটা খুব ভালো কাজ করে। এটার কারণে কিন্তু আপনার সার্কিট অনেক সেফ থাকে।
সো এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে মাত্র 71,000 টাকা। সাথে আমাদের একই সার্ভিস, ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আন্ডারঅ্যাঙ্গেল 10 ফিট কপার পাইপ এবং 10 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পাচ্ছেন।
সো ফাইনালি যারা অ্যাকচুয়ালি হায়ারের পক্ষ থেকে প্রিমিয়াম সেগমেন্টের এসি খুঁজছেন তাদের হতাশ হওয়ার কিছু নেই, এখন দেখাই দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ না না জি। আরেকটা আছে আমাদের, এটা আছে পিউরিকুল নিয়ে কথা একটু বলেই নেই। পিউরিকুল যেহেতু আমাদের সামনে আছে, দেখেন আসলে এই এসিটা যারা আসলে আপনার বাংলাদেশে যারা প্রিমিয়াম কাস্টমার আছে, বিশেষ করে যারা জেনারেল খুঁজতেছেন বা দামি এসি যা চান যে একটা আসলে আপনার এসির মাধ্যমে আপনার একটা আভিজাত্য চলে আসুক, মানে রুমের ভিতরে একটা ভালো এসি না থাকলে কি নয়, মানে ড্রয়িং রুমে লাগাবেন বা বেডরুমে একটা ভালো এসি, এটা নর্মাল মানে গতানুগতিক এসির চেয়ে একটু দামি এসি।
মানে আমার ঠান্ডাও লাগবে, আমার লুকও চেঞ্জ হইতে হবে, আমার ডেকোরেশনের মধ্যে একটা এফেক্ট করতে হবে।
হ্যাঁ লুকও চেঞ্জ এবং আভিজাত্যের একটা ব্যাপার আছে। হুম হুম যারা গোল্ড লাভার আছে, যারা গোল্ড লাভার, যারা সবসময় গোল্ড পরে, অনেকে আছে ভাইয়া দুবাই থেকে আসতেছে বাংলাদেশে।
সো সেক্ষেত্রে কিন্তু পিউরিকুল। রাইট ভাই, গোল্ড লাভার কিন্তু আমার সাথেই আছে, একটু দেখাই দিই। এই দেখেন, দেখছেন গোল্ডের ঘড়ি পড়ছে।
আর না না ভাই, গোল্ডের গরু না, এটা গোল্ড কালার।
সো আপনারা যারা গোল্ড লাভার আছেন আপনারা কিন্তু পিউরিকুলের এই মডেলটা নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ
ওকে, সো ভাইয়া এটার মধ্যে তো এক্সট্রা কিছু বেনিফিট অবশ্যই আছে।
হ্যাঁ, অনেকগুলো বেনিফিট আছে। আসলে এইটার যে বেনিফিট সবগুলো আমি মুখস্থ করতে পারি নাই। আচ্ছা এটা দেখেন কাছ থেকে এভরি ব্রিথ কাউন্ট আছে, তারপরে ইনবিল্ট এয়ার পিউরিফায়ার আছে। আসলে যারা একটু বাসার ভিতরে চান যে একটা হেলদি এনভায়রনমেন্ট থাকার জন্য, তারা কিন্তু এক্সট্রা করে কিন্তু আপনার এয়ার পিউরিফায়ারগুলো পারচেস করে। এটা কিন্তু আপনার এই এসিটা ইউজ করার কারণে কিন্তু এটা কিনতে হবে না, এটা কিন্তু এর সাথে বিল্ট ইনই পাচ্ছেন। এরপর ওয়াইফাই কন্ট্রোল আছে, 3 in 1 display আছে।
3 in 1 display মানে হচ্ছে আপনি যেমন এই যে দেখানো আছে দেখেন, আপনি 20.5, তারপরে 21.5, 25.5 কিন্তু আপনার টেম্পারেচারটাকে কনভার্ট করতে পারবেন। আর সেলফ হাইজিনিক তো ব্যাপারটা আছেই, সেলফ ক্লিন পাচ্ছেন, সব কিছুই আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা যদি আমরা একটু বলি, এটার প্রাইস হচ্ছে 89,990 টাকা এমআরপি। এটা কিন্তু ডিসকাউন্ট একটু কম আছে, এটা আমাদের কাছে আফটার ডিসকাউন্ট আপনি পেয়ে যান মাত্র 85,000 টাকায়।
অনলি 85,000 টাকায়। বাট এটার লুকটা ভাই গর্জিয়াস।
জি জি,
আপনি যা আমরা যেই যত কথাই বলি ভাই, আপনাদের দেখলে পছন্দ হবেই, ঠিক আছে? অসাধারণ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
সো ভাইয়া এটার মধ্যে তিনটা সাইজ না দুইটা সাইজ অ্যাভেলেবেল?
এটা শুধু 1.5 টনই হবে। আর একটা আছে আমাদের কাছে আলটিমেট কুল, আলটিমেট কুলটা এই মুহূর্তে স্টকে নাই, এটা হয়তো আগামী মাসে কিছু প্রোডাক্ট ঢুকবে। ওটা ব্ল্যাক কালার এবং যে গ্লাস যেটা আছে প্যানেলটা টোটালি গ্লাসের, প্রিভিয়াস ভিডিওতে আছে।
আমাদের প্রিভিয়াস ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন।
জি জি,
ওইটা যদি কারো লাগে নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আসা মাত্রই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এইটার প্রাইসটা বলবেন।
আচ্ছা, এটা পিউরিকুল হচ্ছে 85,000 আর আলটিমেট কুল হচ্ছে 75,000।
75,000। ওকে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন, কিছুদিনের মধ্যে অ্যাভেলেবেল হবে।
জি জি
আর পিওরিকুল তো আছেই।
জি, পিউরিকুল অ্যাভেলেবল আছে।
ওকে, সো এইটা গেলো আমাদের হায়ার কালেকশন ভাইয়া।
জি,
এখন আমরা একটু অন্য ব্র্যান্ডে চলে যাই।
এই যে আমাদের ফেমাস ব্র্যান্ড হচ্ছে আমাদের gree. Gree নিয়ে প্রাইস বলবো, আসলে gree তো আসলে বলার কিছু নাই, কাস্টমার সবাই gree সম্বন্ধে জানে। বাংলাদেশে জেনারেলের পরে মানুষ সবচেয়ে বেশি গ্রিটাকে লাইক করছে, আর হায়ারটা তো আস্তে আস্তে উঠতেছে বাজারে। আচ্ছা, মডেলগুলো সম্পর্কে যদি আমি প্রথমে বলি, এটা হচ্ছে আপনার যে পিইউবি সবচেয়ে পছন্দের মডেল আর কি।
আচ্ছা,
এটা কিন্তু আগে কিন্তু ছিল আপনার ম্যাট ছিল, যে কারণে কিন্তু ময়লা ধরতো, এটা কিন্তু কাস্টমারটা কমপ্লেন ছিল।
হুম হুম হুম
এখন কিন্তু কোম্পানিটা কারেকশন করে ফেলছে, এটা কিন্তু টোটালি গ্লোসি, মানে আগের যে এলএমবি তারপরে এক্সএফবি যেরকম ছিল, এটা কিন্তু গ্লোসি চলে আসছে, মানে এখন আর ময়লা ওভাবে ধরবে না,
হুম আচ্ছা, গ্লোসি হওয়াতে কিন্তু ময়লা বুঝতে পারবেন না, স্কেচে পড়বে না, ঠিক আছে?
ময়লা ধরবে না। জি না না, এই যে ওয়াইফাই ইনভার্টার, আর এই পাশে হচ্ছে কোল্ড প্লাজমা। যাদের একটু ঠান্ডা যদি সমস্যা আছে, তারা এসির ভিতরে থাকতে অনেক কষ্ট হয়, তারা আসলে এই ফিচারটা তাদের জন্য অনেক কাজ করবে, কোল্ড প্লাজমা প্লাস, যে কারণে এটা ঠান্ডা কম লাগবে।
আচ্ছা,
তো এই যে আপনার আমাদের কাছে এলএমবি আর হচ্ছে পিইউভি আর একটা হচ্ছে এক্সএফবি, তিনটা মডেলই কিন্তু ইনভার্টার পাচ্ছেন, 1 টন, 1.5 টন, 2 টন, তিনটা ক্যাটাগরিতে কিন্তু তিনটা মডেলই পাচ্ছেন। তো আমি যে প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই, আসলে গ্রিতে কিন্তু মডেল ওয়াইজ কোনো প্রাইস নেই, একই প্রাইস যে যে মডেল পারচেস করে।
হুম, আচ্ছা,
1 টনের প্রাইস হচ্ছে মাত্র 56,000 টাকা, 1.5 টনের প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা এবং 2 টনের প্রাইস হচ্ছে মাত্র 82,000 টাকা।
70,000 টাকা। ওকে, চমৎকার
জি, এই টাকার ভিতরে আপনি কি পাচ্ছেন? Dhaka city, Gazipur city, fitting, delivery, angle 10 feet copper pipe এবং অফিসিয়াল 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন, চমৎকার।
জি, এরপর যদি নন ইনভার্টার নিয়ে কথা বলি, নন ইনভার্টার হচ্ছে এই যে এই মডেলটা, এটা হচ্ছে আমাদের কাছে XFA যে মডেলটা বলি আর কি, XFA। এটা কিন্তু দেখতে ইনভার্টারের মতোই, এই সাইডে দেখেন, একটু সাইডে ডিজাইনটা একটু দেখান, অনেক সুন্দর কিন্তু আসলে XFA এই মডেলটা।
ওকে, আচ্ছা, অনেক ডিফারেন্ট করছে দেখছেন।
জি, আর এটা কিন্তু হায়ারের মতোই কিন্তু 32 গ্যাস ইউজ করছে, মানে লেটেস্ট সবগুলো এসি কিন্তু এখন গ্রিড 32 গ্যাসে চলে আসছে, তার মানে আর কোনো কনফিউশন নাই।
আচ্ছা,
তো এটা প্রায় সময় আমি ধারণা দিই, 1 টন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকায়, 1.5 টন পেয়ে যাচ্ছেন মাত্র 61,000 টাকায় এবং 2 টন পেয়ে যাচ্ছেন মাত্র 72,000 টাকায়।
অনলি ৭২,০০০ টাকা।
জি, এই টাকার ভিতরে আপনি কি পাচ্ছেন?
আচ্ছা,
ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল 10 ফিট কপার পাইপ এবং 5 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, সো এই তো গেল আমাদের Gree ভাইয়া।
জি, এরপরে আমাদের আরেকটা এসি আছে হাইসেন্স। যারা একটু চাচ্ছেন যে ইউরোপের কোনো ব্র্যান্ড আপনার ঘরে থাকুক, তারা আসলে এই এসিটাকে চয়েস করতে পারেন এটাতে।
হাইসেন্স।
আর যারা আরেকটু চাচ্ছেন যে আমার ওয়ারেন্টিটা একটু বেশি থাকুক, মানে হায়ার Gree বা অন্যান্য ব্র্যান্ড কিন্তু বাংলাদেশে আপনার কম্প্রেসার 10 বছর এবং স্পেয়ার পার্টস 1 বছর রাখছে, সেখানে কিন্তু হাইসেন্স একটু ব্যতিক্রম, তারা কিন্তু 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস এবং 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি রাখছে।
হুম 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 মানে সব দিক দিয়ে বাড়ায় বাড়ায় দিচ্ছে।
জি, সব দিক দিয়ে বাড়াই দেওয়ার নতুন আসছে বাংলাদেশে, একটু তো বাড়াই দিতেই হয়
এখন কি প্রাইস বাড়ায় দিচ্ছে না প্রাইস কমাই দিচ্ছে ভাইয়া?
না। প্রাইস আপনার এভারেজ আছে, কিন্তু ওয়ারেন্টিটা একটু বাড়াচ্ছে।
আচ্ছা,
আর এটার মডেল একটাই, এটা নিয়ে ওভাবে কিছু দেখানোর কিছু নাই। এটার মডেল আমাদের কাছে একটাই পাচ্ছেন, একই মডেলে, মানে একই মডেলের ভিতরে 1 টন, 1.5 টন, 2 টন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
অ্যাভেলেবেল আছে
1 টনের প্রাইস আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়, 1.5 টন পেয়ে যাচ্ছেন মাত্র 61,000 টাকায়, 2 টন পেয়ে যাচ্ছেন মাত্র 70,000 টাকায়। সাথে পাচ্ছেন হচ্ছে হ্যাঁ ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি, আর 10 ফিট কপার পাইপ এবং 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 2 বছরের পার্টস, 2 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
অনলি 70,000।
শাওমি ছাড়া প্রোডাক্ট ইউজ করতে চায় না, তাদের জন্য শাওমি এসি শুধুমাত্র 1.5 টনই হবে, নন ইনভার্টার হবে, ভাওমি নামে।
আচ্ছা, ভাওমি নামে, এটা কিন্তু ভাওমি শাওমিরই একটা সাব ব্র্যান্ড, আপনারা কিন্তু ওনাদের কাছ থেকে এসে নিতে পারেন।
জি জি, এসিটা কিন্তু লুকটা চমৎকার ভাই। এর আগে দাইকিন একটা এসি ছিল জাপানিজ, দেখতে কিন্তু সেম, একদম সেম।
ইভেন আমি অনেকের কাছ থেকে শুনছি, ইভেন আপনার কাছ থেকে শুনছি এটা নাকি সার্ভিস অনেক ভালো।
সার্ভিস খুব ভালো, ঠান্ডা চমৎকার ঠান্ডা দিচ্ছে।
আচ্ছা, এটা কয়টা সাইজ আছে?
এটা শুধু 1.5 টনটাই হবে ভাইয়া এই মুহূর্তে। 1.5 টন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 49,000 টাকায়।
অনলি 49,000 টাকায়।
হ্যাঁ, 5 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস সহ। এবং এই টাকার ভিতরে আমরা ওই একই কাজ করে দিব ঢাকা সিটি গাজীপুর সিটিতে।
সো গাইস, ফাইনাল কথা হচ্ছে আপনারা যারা অ্যাকচুয়ালি অথেন্টিক এসিগুলো কিনতে যাচ্ছেন একদম গ্লোবাল যে ওয়ারেন্টি আছে এটার সাথে অবশ্যই আপনাদের চলে আসতে হবে এসি ফেয়ারে, কারণ উত্তরার মধ্যে এসি ফেয়ারই কিন্তু একমাত্র আপনাদের অফার করছে আপনার বাজেটের মধ্যে অথেন্টিক প্রোডাক্ট এবং বেস্ট সার্ভিসগুলো।
হুম, জি জি।
ঠিক আছে, সো আজকের ভিডিওতে এগুলোই ছিল, চলে আসবো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।